বিশেষ কোথাও বেড়াতে যাওয়া হয়নি। ছোট ভাইকে নিয়ে মায়ের সাথে একটু বের হলাম। রাস্তায় কিছু ভিক্ষুক দেখলাম। ভাবলাম যে ওদেরকে যদি টাকা না দিয়ে অন্যভাবে সাহায্য করা যেত। মনের মধ্যে কিছু প্ল্যান আঁকলাম। তারপর একটি সুপার শপে ঢুকলাম। কিছু ডিম কিনলাম, কিছু আপেল ও কমলা কিনলাম, কিছু কলাও নিলাম। তারপর বাসায় এসে ওগুলোকে বক্সে সাজানোর জন্য তৈরি হচ্ছিলাম। সবশেষে ডিম সিদ্ধ হলো, তারপর প্যাকেট করার পালা। একে একে অনেকগুলো বক্স সাজালাম। তারপর আবার ঘুরতে বের হলাম। রাস্তায় যতগুলো ভিক্ষুক দেখেছি সবাইকে খুশি রাখার চেষ্টা করলাম। সবাই খাবারগুলো পেয়ে খুব খুশি হলো। একজন তার খুশিটি প্রকাশ করলো এভাবে। সবশেষে খুব অসুস্থ এক ভিক্ষুককে খাবারটি দিয়ে আমিও খুশি হয়ে বাসায় ফিরলাম।